নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লাউ শুক্ত। প্রথমে আমি লাউটাকে খোলা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে একটুখানি জল দেব, একটুখানি নুন দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে নাবিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি পাঁচ ফোড়নটাকে ভেজে নিলাম। ভাজা মশলার জন্যে পাঁচ ফোড়নটাকে ভেজে নিলাম, নিয়ে নাবিয়ে গুঁড়িয়ে রেখে দিলাম। এবার ওই কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের ডালের বড়ি দিলাম। বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা মশলা পেস্ট করব। আদা কুচোনো দিলাম, সর্ষে, পোস্ত, রাঁধুনি দিয়ে পেস্ট করে নিয়ে রেখে দিয়েছি। এবার কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিলাম, আর মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে গেছে। এবার লাউটা সেদ্ধ করে রেখেছিলাম, ওই জল সমেত লাউটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিলাম, অল্প একটু চিনি দিলাম টেস্ট হওয়ার জন্যে। এবার আমি বড়িটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 1 কাপ দুধের মধ্যে 1 চামচ ময়দা গুলে রেখেছিলাম, এবার শুক্তোটার মধ্যে, লাউ শুক্তোটার মধ্যে দিয়ে দিলাম। একটুখানি পাতলা মতন জল ছিল, ওই জন্যে আমি দুধ আর ময়দা দিয়ে গুলে দিয়ে দিলাম যাতে একটু ঘন হয়। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামাবার আগে আমি পাঁচ ফোড়নটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার রেডি হয়ে গেছে, নাবিয়ে নিলাম। সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।